হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি এটা আমার অনেক দিন আগেকার করা, কিন্তু আলসেমির জন্য আমি এই ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এই ভিডিওটা মূলত হচ্ছে আমার আব্বুর ছাদ বাগান, I mean আব্বুর ছাদ কৃষি বলতে পারেন আপনারা। তো এখানে আমি আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি যে কি সুন্দর মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরেছে, কিছু পেকে গেছে আর কিছু কাঁচা রয়েছে। সুন্দর লাগছে দেখতে মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছে মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে, আমাদের বাম্পার ফলন বলা যেতে পারে। তো এই যে বেগুনগুলো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এই যে আব্বুর গাছে এত ভালো ফলন হয়েছে, তারপরও আব্বু কিন্তু আমাদের কাউকে একটা সবজি, I mean একটা কাঁচা মরিচও কিন্তু আব্বু আমাদেরকে ছিঁড়তে দেয় না। আব্বুর মূলত এই জায়গাটা অনেক শখের। আব্বু এই গাছগুলো নিজেই পরিচর্যা করেন, গাছে সবসময় আব্বুই পানি দেয় একা, I mean এই গাছে সব দেখাশোনা আব্বু একাই করেন। তো আব্বু যে কোনো ফল নিতে হলে আব্বুই আমাদেরকে নিয়ে দেয়, আমাদেরকে হচ্ছে ছিঁড়তে দেয় না। তো এই যে আপনার বেগুনের সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়, I mean কতটা লম্বা। এখানে তো এক রকমের বেগুন দেখালাম, ওই পাশে আরেকটা রকমের বেগুন আছে, এটা আমি আপনাদেরকে দেখাবো এখন। এই যে এখানে যে বেগুনটা আছে এটা হচ্ছে গোল বেগুন। এটা দেখতে ফুটবলের মতো, আমার এটা খুবই পছন্দের। আমার হচ্ছে এটা অনেক পছন্দের একটা সবজি, আমি এটা খেতে খুবই পছন্দ করি। এই যে এখানে একটা ছোট বেগুন রয়েছে, এর পাশাপাশি কিন্তু আরেকটা বেগুনও রয়েছে। গাইস, ওটার সাইজ দেখলে I mean আপনারা চমকে যাবেন। এই যে এত বড় হয়েছে এই বেগুনটা, এটা দেখতে ছোটোখাটো একটা মিষ্টি কুমড়ার মতো হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে না ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে যে এটার সাইজটা কেমন। তবু আমি হাত দিয়ে ধরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন দেখতে আর এটা কতটা বড়। মাশাআল্লাহ, এটা হচ্ছে ফুল লুক বেগুনটার। এই যে সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, নইলে আমার আব্বুর গাছগুলো সবগুলো মরে যেতে পারে, আপনাদের নজর লাগতে পারে। সো সবাই মাশাআল্লাহ বলে দিবেন। এই যে এখানে হচ্ছে সিম গাছ। এই সিম গাছটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই ভিডিওটা আমার কবেকার করা, অনেক দিন হয়ে গেছে, কারণ এখন সিম পুরোটাই শেষ, এখন সিম পাওয়া যায় না বাজারে। আর এই ভিডিওটা আমি যখন করছি তখন সিম গাছে ফুল ছিল, ছোট ছোট সিম বের হয়েছে, ওটা এখনও খাওয়ার উপযোগীও হয়নি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই যে আমাদের কাঁঠাল গাছে ছোট ছোট কাঁঠাল মাত্র বের হয়েছে। এখনও আমার ভিডিওতে কিন্তু কাঁঠাল ছোট, অনেকটাই ছোট, বাট বর্তমান যে সিজন এখন চলছে এখন কিন্তু কাঁঠাল অলমোস্ট পেকে গেছে। তো কেউ আমার ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না, এটা অনেক দিন আগেকার করা। এই যে এখানে আমের মুকুল বের হয়েছে মাত্র, আম এখনও ধরেনি।
তো এই ছিল আমাদের আম গাছের আমের মুকুল। আম এখনও বের হয়নি, আম যখন বের হবে তখনকার ভিডিও আমি শেয়ার করব। আর এরপর আছে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। মেবি এটা মিষ্টি কুমড়া গাছ না, এটা মেবি লাউ গাছ। আমি এই দুইটার মধ্যে পার্থক্যটা চিনতে পারি না, খেতেও বুঝতে পারি না। আমার কাছে দুইটার টেস্টই একই রকম লাগে। আপনারা যদি কেউ চিনতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কী গাছ। আর এই যে এটা হচ্ছে লাউ গাছ, এখানে ছোট একটা লাউ আছে। সো আমার কনফিউশনটা দূর হয়ে গেছে, এটা লাউ গাছ ছিল গাইস। আর এই যে এখানে লাউ গাছ তেমন একটা বড় হয়নি। আর এই যে হচ্ছে আমাদের টমেটো গাছ, তার মধ্যে টমেটোর ফুল এসেছে। তো আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।